এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা পরিচালিত হচ্ছে পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, কনক সরোয়ারের নেতৃত্বে, এমনকি বাংলাদেশে NCP জামাতের নেতৃত্বে। সুতরাং NCP জামাত এবং পিনাকী, কনক সরোয়ার ও সাংবাদিক ইলিয়াসের মতামত অনুযায়ী যারা চলবে না, যারা তাদের প্রতিপক্ষ হবে, যারা তাদের এই জুলাইয়ের চেতনাকে ব্যবহার করে লুটপাটের নৈরাজ্য করবে, যারা নিজেকে হ্যাডাম দেখানোর চেষ্টা করবে, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য এখন বলতে পারেন সেটা তো তাদের নেতাকর্মীদের মাধ্যমে করতে পারতো না, তাহলে তো মব হয়ে যাবে। আর মব তো দেখা গেছে এক ভাই আর এক ভাইয়ের উপরে করার পরিবেশ এখনো হয়নি। আর যেহেতু বাংলাদেশ সহ সারা বিশ্বে মবের একটা কালচার শুরু হয়ে গেছে, সেহেতু মব থেকে বের হয়ে আইনিভাবে যৌথ বাহিনীকে কিভাবে ব্যবহার করে এই মানে উচ্চ আকাঙ্ক্ষাধারী যে লোকজন আছে, যে দল আছে, যে মানে সংগঠন আছে, যে নেতা আছে, তাদেরকে শায়েস্তা করার ব্যবস্থা করেছে। ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে কিন্তু আপনারা দেখেছেন, তাকে কি কৌশলে কি সিস্টেমে তাকে যে আক্রমণ করা হয়েছে, অর্থাৎ তাকে দিয়ে অন্যান্য রাজনৈতিক দলকে বোঝাতে সক্ষম হয়েছে পিনাকী ভট্টাচার্য, যে ওই বিদেশে বসে যে ন্যারেটিভ তৈরি করে এই সেই বিভিন্ন রকমের যদি উচ্চবাচ্য কথা বলা হয় এবং এই জুলাইয়ের আন্দোলনকে পুঁজি করে কেউ যদি আকাশ কুসুম স্বপ্ন দেখে আর আমাদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, তাহলে তাদের প্রথম ধাপ শুরু করলাম নুরুল হক নূর দিয়ে। এবং তাদের বোঝা উচিত যে NCP জামাত শিবির হেফাজত তাদের মূল টার্গেট হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন। আর যদি সেটা না হয় তাহলে গণপরিষদ নির্বাচন হতে হবে। আর যদি সেটাও না হয় তাহলে বিএনপিকে 100 আসনে শুধু প্রার্থী দিতে হবে, আর বাকি সকল প্রার্থী এই NCP জামাত শিবির হেফাজত চরমোনাই সহ সকলে এই 200 আসনের প্রার্থী দিয়ে নির্বাচন করবে। যদি সেটা না মানে তাহলে এই বাংলার জমিন থেকে বিএনপি সহ বিএনপির পৃষ্ঠপোষকধারী এই নুরুল হক নূর সহ যারা আছেন তাদের দেশ ছাড়া হতে হবে। সুতরাং একটু বুঝে শুনেই আপনারা সামনে আগানোর চেষ্টা করবেন। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।